আসসালামু আলাইকুম। পরিবারের রান্নায় স্বাদ আনতে খাঁটি মশলার বিকল্প নেই, আর সেজন্য Abrar Shop নিয়ে আসছে খাঁটি মশলার বিশেষ একটি কম্বো প্যাক। এখানে পাচ্ছেন হলুদের গুঁড়া 500 গ্রাম, মরিচের গুঁড়া 500 গ্রাম, ধনিয়ার গুঁড়া 200 গ্রাম, জিরার গুঁড়া 200 গ্রাম এবং যে কোনো ধরনের মাংস রিলেটেড রান্নার জন্য স্পেশাল শাহি গরম মশলা। আর এই মশলাগুলো আমরা প্রান্তিক পর্যায়ের কৃষকদের কাছ থেকে সংগ্রহ করি। এরপর এগুলোকে আমরা ধুয়ে রোদ্রে শুকিয়ে, মরিচের ক্ষেত্রে আমরা বোটাগুলো ফেলে দেই, ধনিয়া, হলুদ এগুলো আমরা ধুই। আর হলুদের ক্ষেত্রেও হলুদের উপরে কৃত্রিম রং থাকে অনেক সময় দেখা যায়, সেজন্য আমরা হলুদটাকেও ধুই। ধোয়ার পরে এগুলো দীর্ঘ সময়ে আমরা রোদ্রে শুকাই, যেন মশলার কোয়ালিটিটা ভালো থাকে এবং মশলা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এবং ধনিয়াতে আপনারা জানতে পারেন যে ধনিয়াতে যে কি পরিমাণ ময়লা, আমরা সেই ময়লাকে দূর করার জন্য ড্রামে পানি নিয়ে দীর্ঘক্ষণ ধুতে থাকি এবং ধোয়ার পরে আমরা এটা রোদ্রে শুকাই। তারপরে এই প্রত্যেকটা আইটেমকে আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে মিলিং করার পর চালনি দিয়ে চেলে এগুলো এই ধরনের ফোর্থ গ্রেড প্লাস্টিকের ঝাড়ে ভরে তারপরে মুখগুলো ফয়েল পেপারে সিল করে আপনাদের জন্য অত্যন্ত আকর্ষণীয় প্যাকে সরবরাহ করে থাকি। আর হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। দেখা যায় অনলাইনে অনেকে অর্ডার দিয়ে প্রতারিত হয়, আমাদের কাছ থেকে অর্ডার দিলে ইনশাল্লাহ আপনারা কোনো প্রতারিত হবেন না। আপনারা মশলা খুলে যদি কিছুদিন ব্যবহার করার পরেও আপনাদের মনে হয় যে মশলাটা ভালো লাগছে না, আপনারা আমাদেরকে জাস্ট ফোন করবেন, আমরা আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো। আপনাদের খাঁটি মশলার প্রয়োজনে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদেরকে মেসেজ করুন।